আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। <laughs> আজকে সকালবেলা উঠে আমার না খুব Bou khud খেতে ইচ্ছে করেছে। আপনারা নিশ্চয়ই অনেকে চেনেন বউখুদটা। এটা ভাঙা চাল দিয়ে, চালটা ঝাড়ার পরে যে ভাঙা চালগুলো থাকে সেটা দিয়েই Bou khud রান্না করতে হয়। তো এই প্রবাস জীবনে এই দুর্লভ জিনিস কোথায় পাবো বলেন? <laughs> তো একজনের কাছ থেকে একটা টেকনিক শিখে আসলাম এবং একটা বাসায় আমি খেয়েছি। এই আমাদের প্রবাস জীবনে আমরা যে রেগুলার যে বাসমতি চাল খাই, সেই বাসমতি চালটা পানিতে ভিজিয়ে রেখে হাতে ভালো করে মেখে জিনিসটাকে ভেঙে নিতে হবে। এই দেখেন আমি কি সুন্দর করে চালগুলোকে ভেঙে নিয়েছি। এখন এই ভাঙা চালটা দিয়েই আমি Bou khud রান্না করব। আসলে আমি কখনো রান্না করিনি। বাংলাদেশে থাকতে ছোটবেলায় বা মা যতদিন বেঁচে ছিলেন মার হাতেরটাই খেয়েছি। তারপরে যখন আমি আলাদা জীবনে পা রেখেছি, তখন দেখা গেছে যে আমার শাশুড়ি আম্মা অথবা আমার বাসায় যে সমস্ত বুয়ারা থাকতেন, ওদের বললেই ওরা খুব সুন্দর করে বউখুদটা রান্না করে আমাকে খাওয়াতেন। তো বেসিক্যালি আমি জানি না, আমি কখনো রান্নাটা করিনি, বাট খেয়ে খেয়ে আমার যতটুকু ধারণা হয়েছে যে সম্ভবত এভাবেই রান্না করে বউখুদটা। তো এটার জন্য আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার একটু লাগবে হলুদ, আমি নিয়ে নিয়েছি একটু সরিষার তেল, একটু সরিষার তেল দিয়েই করব। কেটে নিয়েছি পেঁয়াজ। এত পেঁয়াজ দেখে ভয় পাবেন না, সব পেঁয়াজ <laughs> আমি এটাতে দেব না। আমি একটু ভর্তা করব, শুটকি ভর্তা বা কচু শাকের ভর্তা করব আমার এই বউখুদের সাথে খাওয়ার জন্য। এর জন্য একবারে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছু কাঁচামরিচ, একটু রসুন কুচি, একটু আদা কুচি, লবণ। তো চলেন জিনিসটাকে হাতে মাখাই আপনাদের সাথে নিয়েই। এটা আমার জীবনে প্রথম রান্না করা, আমি জানি না কেমন হবে, জাস্ট আপনারা আমার সাথেই থাকুন। <laughs> তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের ঝালটাই এখানে হতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পরে আমি দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদ। আমি জানি না হলুদটা আরও লাগবে কি না, আমি হাতে মাখার পরে হয়তো আমি বুঝতে পারবো যে আমার আর একটু হলুদ লাগবে কিনা। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ওকে, এখন বিসমিল্লাহ বলে আমি এটা মাখানোর শুরু করলাম। দেখি কোন অবস্থায় গিয়ে দাঁড়ায়, জানি না। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন আমার পরিবারের সবার কাছে আমার সম্মানটা যাতে থাকে। আর যারা রান্না করতে জানেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, এটা কিভাবে সত্যিকার অর্থে বউখুদটা কিভাবে করতে হয়। হ্যাঁ, আমি আমার বউখুদটা ভালো করে মেখে আমি পানিটা দিয়ে দিয়েছি। বাট সবচেয়ে মজার বিষয় দেখেন, আমি কত বড় রাঁধুনি যে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিতেই ভুলে গিয়েছিলাম। পানিটা দেওয়ার আগে আমার মনে পড়েছে যে আমি তো পেঁয়াজই দেই নাই। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় আমি পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে মেখে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। মাখানোর পরে পানি টানি দেওয়ার পরে এখন আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি বেশ কিছু সময়। পানিটা কমে আসার আগ পর্যন্ত বা বলকটা ওঠা পর্যন্ত আমি একটু হাই ফ্লেমে আমি রাখবো। তারপর যখন পানিটা কমে আসবে তখন আমি এটাকে একেবারে লো হিটে আমি জিনিসটাকে রান্না করব এবং মাঝে মাঝে এসে আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আমার জন্য দোয়া করবেন, আমি কোনোদিন Bou khud রান্না করিনি। আপনাদের Petuk এবং আমার ছেলে প্রচণ্ড রকম সেন্সিটিভ, এরা খুব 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 খাবার নিয়ে খুব মর্জি করে, এদের প্রচণ্ড রকম নাক উঁচু। যদি খারাপ হয়েছে সেই দিন আর তো আমার রক্ষা নাই, ঠিক আছে। এবং বন্ধু বান্ধব সবার মাঝখানে আমার বুড়াই বলা শুরু করে দিবে যে আমি এই রান্না করেছি। তো আমি জাস্ট ক্রস my finger, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি এই যাত্রায় পাশ করে যেতে পারি, আবারও যাতে আমি প্রমাণ করে দিতে পারি যে হ্যাঁ, আমি সত্যি সত্যি আমি পাকা রাঁধুনি। ওকে, তো আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে।
এখন আমি করব চ্যাপা ভর্তা আমার বউ খুদের সাথে বা খুদের ভাতের সাথে খাওয়ার জন্য। এই চ্যাপা ভর্তাটা আমি খেয়েছি আমার এক ফ্রেন্ড, ওদের বাড়ি হচ্ছে মাদারীপুর, তাদের বাড়ি। তো ওরা এইভাবে শুটকিটা, চাপা শুটকি ভর্তা করে খায়। এটা ওদের খুব ফেমাস একটা খাবার। তো আমি প্রথমে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চাপা শুটকি, ধুয়ে রাখা, ভালো করে ধুয়ে রাখা কয়েকটা চাপা শুটকি, এবং সাথে আমি কাঁচামরিচ তো দিবই, তার সাথে কাঁচামরিচ দিব, কুচি দিব, বাট আমি জিনিসটাকে একটু বেশি ঝাল করার জন্য আমি দিয়ে দিচ্ছি আমার গাছের দুটো নাগামরিচ। এখন এই জিনিসটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নিব। হ্যাঁ, আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, শুটকি এবং মরিচটা ভাজা হয়ে গেছে। ওটা আমি আমার ছেঁচুনিতে তুলে রেখেছি। আসলে আমার তো ওই যে পাটাপুতা নাই, যেটা দিয়ে মানুষ মশলা টশলা বাটে, তো ওরা সাধারণত জিনিসটা পাটাপুতায় ওরা বেটে নেয়। তো আমার যেহেতু পাটাপুতা নাই, আমি জিনিসটাকে আমার ছেঁচুনিতে নিয়ে নিয়েছি। আমি ওখানেই জিনিসটাকে ভালো করে পিষে নিব। আর সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং সামান্য কিছু কাঁচামরিচ কুচি। এটাকে আমি তেল ছাড়া একটু লবণ দিয়ে জিনিসটাকে হালকা একটু নরম করে নেব, জাস্ট পেঁয়াজের এবং রসুনের পানিটা যাতে শুকিয়ে যায়। তো আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে, আমি দেখাবো। <laughs> দেখুন আমি জিনিসটাকে খুব ভালো করে ছেঁচে নিয়েছি। এখনই তো জিহ্বায় পানি চলে আসতেছে, ইস। তো ঠিক আছে, ওদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে। ওটাতে কিন্তু পেঁয়াজে কিন্তু আপনারা কোনো রকম তেল দিবেন না, জাস্ট শুকনা কড়াইতেই ওই যে শুটকিটা যে আমি ভেজে নিয়েছি ওটাতেই জাস্ট খালি জিনিসটাকে একটু ভালো করে করে নেবেন, যাতে করে পেঁয়াজ এবং রসুনের যে পানিটা, দেখুন কত পানি বেরিয়েছে। আমাদের এখানকার পেঁয়াজে প্রচুর রস, এটাকে শুকিয়ে নিতে হবে। That's আমি ফিরছি খুব শর্ট টাইমে। ওহ, আজকে যা হবে না খাওয়াটা, লাজবাব। আসুন আপনাদের একটু দেখাই আমার খুদের ভাত বা বউখুদ কি অবস্থা। ওয়াও, আলহামদুলিল্লাহ, দেখতে তো ভালোই হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। আলহামদুলিল্লাহ। দেখা যাক, ওদিকে আমার শুটকিটা হচ্ছে, তো আমি একবারে শুটকিটা যখন মাখাবো তখন আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা একটু পেশেন্ট নিয়ে থাকেন। সব ভালো যার শেষ ভালো তার। শেষটা যদি ভালো হয় তাহলে আমার সবটাই ভালো। এই হচ্ছে আমার শুটকির পেঁয়াজটা। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না। কি অবস্থা, কি পরিমাণ পেঁয়াজের রস থাকে। তো ঠিক আছে, আমি ফিরছি খুব তাড়াতাড়ি। হ্যাঁ, ফাইনালি হয়ে গেল আমার বউখুদ বা খুদের ভাত। আপনারাই কমেন্ট করে জানাবেন আমি পাশ করতে পেরেছি না ফেল করেছি। আবার অনেক বড় রাঁধুনির নামটা কি থাকবে না আপনারা রিমুভ করে দিবেন, এখন বোঝা যাবে খেলে। আমি তো একটু যারা বাড়ার সময় মুখে দিয়ে দেখেছি, শিরাম স্বাদ হয়েছে। আমাকে তো দেখে মনে হচ্ছে আমাদের বাসার বুয়ারা রান্না করতো বা আম্মা রান্না করতো, দেখে তো মনে হচ্ছে সেই রকমই হয়েছে। যাই হোক, আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার মাদারীপুরের স্টাইলে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা। তো এটার পেঁয়াজগুলো কেমন যেন হয়ে গেছে, এটার জন্য এটা আমার রান্নার দোষ না, এটা এখানকার পেঁয়াজের দোষ। এখানকার পেঁয়াজগুলোতে এত বেশি রস থাকে, আমি যখন এটা শুকনা কড়াইতে যখন এটা টেলে নিচ্ছিলাম তখনই এগুলো এত পরিমাণে পানি বেরিয়েছে, আমি তো আপনাদেরকে দেখিয়েছি। পানিতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। আমি যখন হাতে মাখাচ্ছিলাম, আমি তো আপনাদেরকে দেখিয়েছি চাপা এবং একটু নাগামরিচ আমি আমার ছেঁচুনিতে ছেঁচে নিয়েছি। তারপরে পেঁয়াজটা এগুলো একটু ভালোভাবে টালা হয়ে গেলে এটাকে আমি হাতে মেখে নিয়েছি। অসম্ভব স্বাদ।
চেহারাটা দেখতে ভালো হয়নি আমার পেঁয়াজটার জন্য, ওটা দেখে মন খারাপ করবেন না। বাট আপনারা দেশি পেঁয়াজ রসুন দিয়ে এই ভর্তাটা করবেন, অসম্ভব খেতে মজা, অসম্ভব খেতে মজা। যারা এইভাবে ভর্তাটা খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ কেমন, আর যারা এখনও খাননি তারা এই স্টাইলে করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা। তো আমি এটার সাথে আমি আরও করব, বেগুন ভর্তা করব, কচু শাকের ভর্তা করব এবং একটু কালিজিরা ভর্তা করব। তো এত রকমের ভর্তা তো আর আপনাদেরকে দেখানো সম্ভব না, আমি জাস্ট এই দুটো জিনিসই আপনাদেরকে দেখালাম। আজকে আমার প্রথম এবং প্রধান চ্যালেঞ্জই ছিল বউখুত রান্না করা। আল্লাহ আল্লাহ করতে করতে এটা মনে হয় এই যাত্রায় বেঁচে গিয়েছি, যে কারণে আজকে আর চেহারাই দেখাইনি। শুরুটাই করেছিলাম চেহারা দেখাবো না, যদি খারাপ হয় তাহলে তো আর লজ্জায় মুখ দেখাতে পারবো না। তো শেষটাও চেহারা না দেখিয়েই করলাম। তো আশা করি আপনারা এনজয় করবেন, বাসাতে এভাবে করবেন, করে খাবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকেও করে খাওয়াবেন। তো ঠিক আছে, আপাতত রাখি। আমার তো জিহ্বা দিয়ে পানি পড়ে যাচ্ছে, আমি কতক্ষণে বাকি ভর্তাগুলো করে আমি ঝাঁপিয়ে পড়ব খাওয়ার জন্য। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, প্লিজ প্লিজ প্লিজ। আর বেল আইকনটা টিপে দিতে ভুলবেন না। এরকম মজার মজার রান্না যদি আপনারা দেখতে চান, পেতে চান, অবশ্যই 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 আপনারা বেল আইকনটা টিপে দিবেন। তো ঠিক আছে, আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকবো, আমরাও আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।